হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, কারণ খুবই আনন্দের মধ্যে দিয়ে আমাদের সময়গুলো পার হচ্ছে। সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে পাতায়াতে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা চলে এসেছি পাতায়ার ফ্লোটিং মার্কেটে। ফ্লোটিং মার্কেটে ঢোকার জন্য আগে আপনাকে টিকিট কেটে নিতে হবে। এর ভেতরে ঘোরার জন্য বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনারা দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী প্যাকেজটি নিয়ে নিতে পারবেন। এখানে ওরা আমাদেরকে ওদের সবগুলো প্যাকেজই শো করেছিল। এখানে ওদের প্রতিটি প্যাকেজে প্রাইস সহ ডিটেলস দেয়া আছে। আর এখানে প্রাইসটা কিন্তু থাইবাতেই দেয়া, আপনারা আবার বাংলা টাকা ভেবে ভুল করবেন না। টিকিট কেটে আমরা চলে এসেছি ফ্লোটিং মার্কেটের ভেতরে। ভেতরটা এত সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই আপনার চোখ জুড়িয়ে যাবে। ঘুরতে ঘুরতে হঠাৎ এই দোকানে এসে আমার ছেলের চোখ আটকে গেছে, কারণ এখানে তার পছন্দের অনেক গাড়ি আছে। আর সে একটা একটা গাড়ি হাতে নিয়ে দেখছিল কোনটা নেওয়া যায়। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো ম্যাঙ্গো স্টিকি রাইস। থাইল্যান্ডে এসে এই খাবারটা যদি ট্রাই না করি তাহলে এই খাবারটার সাথে অন্যায় করা হবে। তাই ভাবলাম একটু ট্রাই করে দেখি খেতে কেমন। মেয়েটা খুব মনোযোগ দিয়ে আমাদের জন্য খাবারটা রেডি করছিল, আর খাবারের টেস্টটাও ভালোই ছিল।
এদিকে দেখলাম বিভিন্ন সি ফুড আইটেম নিয়ে বসে আছে, এগুলোর দাম 100 থেকে 150 বাতের মধ্যেই ছিল। এখানে ঘুরতে ঘুরতে এরকম ছোটোখাটো অনেক দোকান আপনার চোখে পড়বে, যেখান থেকে আপনি আপনার দেশে থাকা ফ্রেন্ডস এবং ফ্যামিলির জন্য ছোটোখাটো গিফট আইটেম কিনে নিয়ে যেতে পারবেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগলে 50 বাত দিয়ে একটা ডাব খেয়ে নিতে পারেন, তাহলে অনেকটাই রিফ্রেশ লাগবে। প্রচণ্ড গরমে অস্থির অবস্থা, তাই একটু এখানে এসে একটা আইসক্রিম অর্ডার করলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। রেহান খুব মজা করে আইসক্রিম বানানো দেখছিল। আইসক্রিমটা খেয়েও যতটুকু মজা পেয়েছে তার থেকে বেশি মজা পেয়েছে আইসক্রিম বানানো দেখে। আপনি চাইলে আপনার পছন্দ মতো ফ্লেভার নিতে পারবেন। আর আইসক্রিম বানানো শেষে আপনি চাইলে আপনার পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আমরা রেহানের পছন্দ অনুযায়ী মাশমেলো দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি ফ্লোটিং মার্কেটের শেষ প্রান্তে। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, হয়তো পরবর্তীতে ট্রাভেল করার সময় আপনাদের কাজে লাগতে পারে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।